তিনি অভিযোগ করেন, আদিবাসীদের স্বার্থে দেওয়া প্রতিশ্রুতি সরকার পূরণ করেনি, ফলে তিপ্রা মথা দলের পক্ষে আর সরকারে থাকার যৌক্তিকতা নেই। রঞ্জিত দেববর্মা বলেন, আমরা সরকারে গিয়েছিলাম জনগণের স্বার্থ রক্ষার জন্য, কিন্তু যেভাবে আমাদের দাবি ও চুক্তিগুলি উপেক্ষা করা হচ্ছে তাতে এই সরকার থেকে লাভ নেই। যদি অবস্থান পরিবর্তন না হয় আমরা বেরিয়ে আসব। এই মন্তব্যের পর ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সরকার কারোর একার নয়, এটা জনগণের। মতভেদ থাকতেই পারে, কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিপক্কতা দরকার। সরকার ইতিমধ্যে তিপ্রা মথার সঙ্গে হওয়া আলোচনার পয়েন্টগুলিকে গুরুত্ব দিয়ে দেখছে।
মথার একজন বিধায়ক রঞ্জিত দেববর্মা উনি বললেন যে আপনাদের থেকে সরকার থেকে সমর্থন উঠিয়ে নেবে, কারণ আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন গ্রেটার ত্রিপুরা সেই বিষয় দিয়ে কেন্দ্রের সাথে কোনো আলোচনা করবেন, সেই বিষয়ে কি বলবেন?
কাজ করি।
এটা তো উনাদের পার্টি, উনাদের পার্টির তরফ থেকে উনারা কি বলছেন ওটা উনাদের বিষয়। এই বিষয়ে আমার মনে হয় আমার না বললেই ভালো হয়, এবং তো আমার কাছে কোনো মানে রিটেন আকারে বা এইভাবে আমাকে বলা হয়
স্যার, যে চুক্তি হয়েছে সেই চুক্তি সঠিক কার্যকারী হচ্ছে না, ছয় মাসের জায়গায় এক বছর হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনিও কি কথা বলবেন?
না। আমার সাথে কথা হয়, ওনাদের যে পার্টির যে সুপ্রিমো ওনার সাথে প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ আছে এবং প্রসেস চলছে।
Bureau report, Riddhi network.